একাদশ শ্রেণীতে প্রথম পর্যায়ে আবেদন করছেন কিন্তু কলেজে চান্স আসে না, অথবা কলেজে চান্স আসছে আপনি কনফার্ম করেন না, কারণ আপনার কলেজটি মনের মতো হয় নাই। এখন আপনি দ্বিতীয় পর্যায়ে কিভাবে আবেদন করবেন, আবেদন করতে কোনো টাকা পয়সা লাগবে কিনা সেটি ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। তো আবেদন করতে প্রথমে আমাদের চলে যেতে হবে xi class admission সেই ওয়েবসাইটে, এবং এখান থেকে প্রথম যে ওয়েবসাইটটি আসবে সেখানে ক্লিক করবেন। এখানে লগ ইন লেখা থাকবে, লগ ইনের উপরে ক্লিক করবেন। আপনি প্রথম পর্যায়ে আবেদনের ক্ষেত্রে যে সাইন আপ করে ইউআইডি এবং পাসওয়ার্ড পেয়েছেন, সেই ইউআইডি এবং পাসওয়ার্ডটি এখন এখানে লিখে দেবেন। আপনার ইউআইডি এবং পাসওয়ার্ড ভুলে গেলে কিভাবে আপনি ইউআইডি এবং পাসওয়ার্ডটি পুনরুদ্ধার করবেন সেই নিয়ে ভিডিও আপলোড করা আছে। লগ ইন করার পর আমাদের সামনে আমাদের প্রোফাইলটি এখানে শো করবে। এখান থেকে থ্রি ডট মেনু আগে দেখবো আমাদের টাকা লাগবে কিনা। পেমেন্ট ইতিহাস দেখলে দেখেন আমরা যে প্রথম পর্যায়ে আবেদন করছিলাম তখন যে পেমেন্টটা আমরা করছিলাম দেড়শো টাকা, সেটা এখান থেকে অবস্থানটা দেখা যাচ্ছে। এবং আমরা নির্বাচনের উপর ক্লিক করলে সেটা আমরা দেখতে পারবো যে নির্বাচনের আমাদের যে প্রথম যে কলেজটা আসছে সেখানে সেটা কি বলতেছে, এবং আবেদন দেখুন উপর ক্লিক করলে আমাদের যে প্রথম যে আবেদন করছি সেটা এখান থেকে দেখা যাচ্ছে। এবং আবেদন আপডেট করুন উপর ক্লিক করলে আমরা যদি আবেদন আপডেট করতে যাই তাহলে এখানে বলতেছে প্রথমে আপনার আমাদের টাকা পরিশোধ করতে হবে। তার মানে প্রথম পর্যায়ে যারা আবেদন করছেন তারা কলেজটি চান্স পেয়েছেন কিন্তু কলেজটি কনফার্ম করেন নাই, তাহলে আপনাকে এখানে টাকাটি পেমেন্ট করতে হবে। এবং আবেদন করুন উপর আমরা ক্লিক করলে এখানে দেখতেছি আগে টাকাটি পেমেন্ট করতে হবে, পেমেন্ট করে তারপরে আমাদের আবেদন করতে হবে। আবেদনের ফি জমা দিন এখানে ক্লিক করব। আমাদের সামনে ওপেন হবে, এখানে দুইটি মাধ্যমে আপনার টাকা পেমেন্ট করতে পারবেন। তো আমি প্রথমটাই সিলেক্ট করে দিচ্ছি সোনালী ব্যাংক। এখানে সোনালী ব্যাংক যদি অ্যাকাউন্ট থাকে সেটা দিয়ে করতে পারবেন, কার্ড দিয়ে করতে পারবেন, মোবাইল ব্যাংকিং দিয়ে করতে পারবেন। তো আমি মোবাইল ব্যাংকিং দিলাম এবং বিকাশ সিলেক্ট করলাম। একশো একান্ন টাকা এখান থেকে কেটে নেবে। পে উইথ বিকাশ এখানে ক্লিক করব। আমাদের বিকাশ নাম্বারটি এখানে লিখে দিতে হবে এবং কনফার্মের উপর ক্লিক করব। বিকাশ নাম্বার একটি ভেরিফিকেশন কোড যাবে, সেই ভেরিফিকেশন কোডটি এখানে লিখে দিতে হবে এবং কনফার্মের উপর ক্লিক করব। বিকাশ নাম্বার যে পিন কোডটি আছে সেটি এখানে দেবো এবং কনফার্মের উপর ক্লিক করব। সত্যি আপনার লেনদেন সফলভাবে সম্পন্ন করা হয়েছে, ধন্যবাদ। আমাদের টাকাটি পেমেন্ট করা সফলভাবে সম্পন্ন হয়েছে। আমরা আবেদনের উপর ক্লিক করলে আবেদন ফি জমা দিন এখানে ক্লিক করলে আমরা দেখতে পারবো এটি, এবং আবেদন করুন উপর আমরা ক্লিক করব। এখান থেকে প্রথমে দেখেন কোঠা নির্বাচন, আপনার কোনো কোঠা থাকলে সেটি এখান থেকে দিতে পারেন, আর কোঠা না থাকলে কলেজ নির্বাচন করতে হবে। তো প্রথমে আমি বোর্ডটা দেব, আপনি যে কলেজে ভর্তি হতে চাচ্ছেন সেই কলেজটি কোন বোর্ডের আন্ডারে আছে। তো আমি বরিশাল সিলেক্ট করে দিচ্ছি এবং জেলাটি সিলেক্ট করবেন, ওখান থেকে থানাটি সিলেক্ট করে দেবেন এবং সেই থানার আন্ডারে কতগুলো কলেজ আছে সেগুলো দেখতে পারবেন। সেখান থেকে আপনি যে কলেজটি ভর্তি হতে চান সেই কলেজটি এখান থেকে সিলেক্ট করে দেবেন। এখানে আমরা যে জেলা বোর্ড থানাটি দিলাম সেটি হচ্ছে আপনি যে কলেজটি ভর্তি হতে চাচ্ছেন সেই কলেজটি কোন জেলা কোন বোর্ডের আন্ডারে সেই ঠিকানাটা এখানে দিয়ে দিতে হবে। এবং এখান থেকে আপনার কোনো কোঠা থাকলে সেটা সিলেক্ট করে দেবেন, যেমন বিশেষ কোঠা, শিক্ষা কোঠা, মন্ত্রণালয়, শিক্ষা কোঠা, দপ্তর বা সংস্থা। তো আমি যে কলেজটি সিলেক্ট করছি গভ মুলাদী কলেজ, এই কলেজের আন্ডারে আসন সংখ্যা কয়টি আছে সেইগুলো দেখা যাবে এখানে, আর্টসে কমার্সে। তো আপনি যে বিভাগে আবেদন করতে চান সেটির সামনে দেখবেন একটি প্লাস চিহ্ন আছে, সেই প্লাস চিহ্নের উপরে ক্লিক করবেন, তাহলে সেই কলেজটি এবং সেই গ্রুপটি সিলেক্ট হয়ে যাবে। তো আমি এখান থেকে প্রথমটি সিলেক্ট করব আর্টসে। তো আমি এ প্লাসের উপর ক্লিক করলাম, আমাদের গ্রুপটি কিন্তু এখানে অ্যাড হয়ে গেছে। এভাবে আপনাকে এখানে পাঁচটি কলেজ সিলেক্ট করে দিতে হবে। তো আমি দুই নম্বর আরেকটি কলেজটা আপনাদেরকে দেখাই দিই। থানাটি আমি দিলাম বরিশাল সদর। এখান থেকে দেখবো বরিশাল গভ কলেজ। এখানে দেখেন আমাদের চান্স চলে আসছে। আপনার চান্স না থাকলে কিন্তু উপরে নিচে যে এখানে আপনার সাবজেক্টগুলো দেখায় সেখানে আপনার কোনো কিছু আসবে না। তাহলে বুঝবেন যে আপনি যে কলেজটি সিলেক্ট করছেন আপনার যে পয়েন্ট আছে সেই পয়েন্ট অনুযায়ী সেই কলেজে চান্স পাবেন না। আবেদন সাবমিট করুন, এখানে ক্লিক করবেন এবং আপনি আবেদন সফলভাবে সাবমিট করা হয়েছে এখানে লেখা আসবে, এখানে ওকে দেবেন এবং এখানে আপনার আবেদনটি দেখতে পারবেন। সাইট থেকে আবেদন আপডেট করুন, চাইলে আপনি আবেদনটি আপডেট করতে পারবেন অথবা পিডিএফ ডাউনলোড করুন, এখানে ক্লিক করে আপনার পিডিএফটি ডাউনলোড করবেন। আপনি যদি মোবাইল দিয়ে আবেদনটি করে থাকেন তাহলে যে কোনো কম্পিউটার দোকান থেকে এই প্রিন্টটি দিয়ে নেবেন এটি। আর যদি আপনার কম্পিউটার থাকে তাহলে এখান থেকে আপনারা প্রিন্ট দিয়ে নেবেন, কন্ট্রোল পি দিবেন এবং আপনার এখান থেকে যেই প্রিন্টারটি দিয়ে প্রিন্ট দিতে চান সেটি সিলেক্ট করে এ ফোর কাগজে একটি প্রিন্ট দিয়ে নেবেন। আপনার এই আবেদনটির রেজাল্টটি কবে দেবে সেটা দেখেন। তো দ্বিতীয় পর্যায়ে আবেদন গ্রহণ হবে তিরিশ ছয় দুই হাজার চব্বিশ থেকে দুই তারিখ পর্যন্ত এবং দ্বিতীয় পর্যায়ে আবেদন ফল প্রকাশ হবে চার সাত দুই হাজার চব্বিশ। তৃতীয় পর্যায়ে আবেদন হবে নয় সাত দুই হাজার চব্বিশ থেকে দশ সাত দুই হাজার চব্বিশ এবং তৃতীয় পর্যায়ে আবেদন ফল প্রকাশ হবে বারো সাত দুই হাজার চব্বিশ এবং আপনাদের ভর্তি শুরু পনেরো সাত দুই হাজার চব্বিশ থেকে পঁচিশ সাত দুই হাজার চব্বিশ পর্যন্ত। ক্লাস শুরু হবে তিরিশে জুলাই দুই হাজার চব্বিশ তারিখে। তো এভাবে আপনি দ্বিতীয় পর্যায়ে অথবা তৃতীয় পর্যায়ে আবেদনটি করতে পারেন এবং যারা এখন পর্যন্ত কোনো আবেদন করতে পারেন না তাদের জন্য ভিডিও আপলোড করা আছে কিভাবে আপনি আবেদন করবেন, আপনি চাইলে সেই ভিডিওটি দেখতে পারেন। আবেদন করতে অথবা বুঝতে কোনো সমস্যা হলে অবশ্যই কমেন্ট করবেন, ইনশাআল্লাহ সেই সমস্যাটি সমাধান দেওয়ার চেষ্টা করব। আপনি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যদি অলরেডি চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকেন, thank you so much.